হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ Shobuz Howlader. আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমরা এমাদ পরিবহন নিয়ে বরগুনা থেকে গাজীপুর যাব। তো সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। চলুন গাইস, আপনাদেরকে গাড়িটা দেখাই। এই হচ্ছে আমাদের গাড়ি এমাদ পরিবহন। একটু ডিপার দিয়ে দেই, হর্ন দিয়ে দেখাচ্ছি। গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। আমরা গাড়িটা এখন স্টার্ট করে দিব। এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে, দরজাগুলো বন্ধ করে দিব। আমরা আমাদের যাত্রা এখনই শুরু করে দেবো গাইজ। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. গাড়ি ডানে যাবে, স্লো যান। গাইজ, আমরা আমাদের যাত্রা শুরু করে দিচ্ছি। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। বামে গাড়ি আছে, ডানে হালকা মোড়, বামে মোড়, ডানে গাড়ি, ডানে গাড়ি, প্লাস্টিক, বরাবর যান। গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এমাদ পরিবহন নিয়ে বরগুনা থেকে গাজীপুর যাচ্ছি। ডানে গাড়ি আছে, ডাবল, ডানে প্লাস্টিক, ডানে কাভার ভ্যান, গাড়ি, লো সিগন্যাল, ব্রেক, গাড়ি ডানে যাবে, ডানে গাড়ি, প্লাস্টিক, ডানে হালকা মোড়, ডানে গাড়ি, ডাবল, আবারও ডানে গাড়ি, প্লাস্টিক, ডানে হালকা মোড়, ডানে গাড়ি, ডানে গাড়ি, বামে মোড়, স্লো যান। গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader এবং ফেসবুক পেজের নাম সবুজ জিরো থ্রি। সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। গাইজ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডানে গাড়ি, বামে মোড়, ডানে গাড়ি কাভার ভ্যান, বামে মোড়, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে কাভার ভ্যান, বামে, ডানে গাড়ি আছে। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। ডানে এবং বামে ডাবল গাড়ি, ডানে মোড়, বামে মোড়, ডানে মোড়। গাড়ি বামে যাবে, সিগন্যাল ব্রেক, সিগন্যাল ছাড়া আছে, বাড়ান। ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি, ডাবল, প্লাস্টিক, বামে মোড়, ডানে গাড়ি, বামে মোড়, এই প্লাস্টিক, স্লো, আস্তে আস্তে যান ওস্তাদ। ডানে মোড় আছে, ডানে গাড়ি। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডানে গাড়ি। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. গাড়ি ডানে যাবে, বামে মোড়, ডানে মোড়, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি, কাভার ভ্যান, সামনে কাভার ভ্যান, ডানে গাড়ি, বামে খাড়া, ডান বাম দুপাশে গাড়ি, স্লো দেন, প্লাস্টিক আছে, পুলিশের গাড়ি, বামে মোড়। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। বামে মোড়, ডানে প্লাস্টিক, বামে মোড়, ডানে গাড়ি, ডানে গাড়ি, গাড়ি ডানে যাবে, ডানে গাড়ি, প্লাস্টিক, বামে হালকা মোড়। তো গাইজ, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের নাম সবুজ জিরো থ্রি, সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন। ডানে গাড়ি, গাড়ি বামে যাবে, স্লো যান, কাভার ভ্যান লাগাই দিছেন, গাড়ি ডানে যাবে, বামে মোড়, সামনে একটা সিগন্যাল আছে, ব্রেক, সামনে খাড়া, গাড়ি বামে যাবে, ব্রিজ আছে, ডানে গাড়ি, ডানে মোড়, গাড়ি ডানে যাবে, বাড়ান। গাড়ি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা একই ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি। ডানে মোড়, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি, বামে মোড়, ডানে বামে মোড়, ডানে গাড়ি, বামে মোড়, ডানে মোড়, ডানে গাড়ি। সামনে কিন্তু ইগল পরিবহন, ডানে গাড়ি আছে, ওঠা যাবে না। ডানে প্লাস্টিক, বামে মোড়, ও ডানে গাড়ি, ডানে গাড়ি আছে, আবারও ডানে গাড়ি। ইগলের পিছনে পিছনে থাকেন, অসুবিধা নেই। ডানে মোড়, বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই পার দিয়ে দিচ্ছি। ডানে গাড়ি, ডানে মোড়, বামে মোড়, আবার ডানে মোড়, ডানে গাড়ি, আবার ভ্যান, প্লাস্টিক, গাড়ি বামে যাবে। আমরা কিন্তু টেকেরহাট চলে আসছি, টেকেরহাট। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, কমেন্টস করতে ভুলবেন না। যে টেকেরহাট ব্রিজের উপরে আছি, বামে, ডানে গাড়ি, ডানে মোড়, বামে মোড়, ডানে গাড়ি, ডানে মোড়, ডানে গাড়ি, বামে মোড়, বামে মোড়, বামে মোড়, ডান ক্লিয়ার, বাড়ান, বামে, ডানে, ডানে গাড়ি। গাইজ আমরা কিন্তু মাওয়া এক্সপ্রেস হইতে আছি, গাড়ি বামে যাবে, এই গাড়ি বামে চাপছে, ডানে লন। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমরা পদ্মা সেতু পার হয়ে একটা যাত্রা বিরতি দেবো, পদ্মা সেতু পারের পরে একটা যাত্রা বিরতি দিয়ে দেবো, এই যেটা অটো টোল দিয়ে দিলাম। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনেই পদ্মা সেতু টোল প্লাজা আছে, কিছুক্ষণের ভিতরে আমরা পদ্মা সেতু টোল প্লাজার ভিতরে চলে যাব। তারপরে আমাদের পদ্মা সেতুতে উঠে যাবো, এরপর পদ্মা সেতু থেকে নেমে আমরা একটা যাত্রা বিরতি দিয়ে নেব। তো সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই যে পদ্মা সেতু টোল প্লাজা দিয়ে দিলাম অটো, সামনেই ব্রিজ, এই যে সেতুর উপর উঠে গেছি। তো গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমরা এমাদ পরিবহন নিয়ে বরগুনা থেকে গাজীপুর যাচ্ছি।
এই মুহূর্তে আমরা পদ্মা সেতুর উপরে আছি। সেতু থেকে নেমে আমরা একটা যাত্রা বিরতি দেব। সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন। গাড়ি বামে বামে চাপবে, এই যে এখানে আমরা একটা যাত্রা বিরতি দেব। আর ব্যাগেলন ক্লিয়ার আছে, বাড়ান হালকা বামে বামে বামে। গাইজ যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্রেক, যাত্রা বিরতি শুরু, যে বিরতি শেষ, সকাল হয়ে গেছে, গাড়ি স্টার্ট। বাড়ান, বামে লন, সামনে একতা, বামে মোড়, ডানে মোড়, সামনে কাভার ভ্যান, প্লাস্টিক, ডানে মোড়, বামে মোড়, ব্রিজ, আবারও একটা ব্রিজ। আমরা এমাদ পরিবহন নিয়ে বরগুনা থেকে গাজীপুর যাচ্ছি গাইজ। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। আর একটা টোল দিয়ে দিলাম অটো, গোল্ডেন লাইন, ডানে মোড়, বামে কাভার ভ্যান, ডানে মোড়, বামে মোড়। আমরা কিন্তু ঢাকার ঢাকার কাছে চলে আসছি, ঢাকার ভিতরে চলে আসছি। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। আমরা সরাসরি এই যে ব্রিজের উপর দিয়ে যাব, ফ্লাইওভার। সায়দাবাদ থামবো না, আমরা সরাসরি গাজীপুর যাব। বামে গাড়ি বামে যাবে, আবারও গাড়ি বামে যাবে, ডানে মোড়, শাপলা চত্বর চলে আসছি, শাপলা চত্বর। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমরা এমাদ পরিবহন নিয়ে বরগুনা থেকে গাজীপুর চলে যাচ্ছি। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। গাড়ি ডানে যাবে, একটা সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল ছেড়ে দিছে, বাড়ান। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। আমরা এমাদ পরিবহন নিয়ে বরগুনা থেকে গাজীপুর যাচ্ছি। এই মুহূর্তে আমরা মহাখালী আছি। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। বামে লন। আমরা বরগুনা থেকে গাজীপুর যাচ্ছি এমাদ পরিবহন নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Shobuz Howlader. গাড়ি বামে যাবে, বামে মোড়, ডানে মোড়, বরাবর যান। সামনে একটা মোড় আছে। আমরা গাজীপুরের কাছাকাছি চলে আসছি, গাজীপুরের কাছাকাছি চলে আসছি। সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন। ডানে যাবে, ডানে লন, বাড়ান। গাইজ, আমরা কিন্তু গাজীপুরের কাছে চলে আসছি। গাজীপুর এমাদ পরিবহন নিয়ে বরগুনা থেকে গাজীপুর চলে আসলাম। সামনেই গাজীপুর। আমরা গাজীপুর কাউন্টারের সামনে থামাবো না, আমাদের গাড়ি সরাসরি গ্যারেজে ঢুকাবো। লো, এই যে বামে লন, এই বামে গ্যারেজ, এই যে গ্যারেজ চলে আসছি। এখানে গাড়িটা পার্কিং করব। সবাই পার্কিংটা দেখবেন। তো আজ এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।